ছোট হোক বা বড়, মিষ্টি খেতে কিন্তু সব্বার খুব ভালো লাগে। আর তার উপরে যদি এই ভাজা মিষ্টি হয় তাহলে তো কোনো কথাই নেই। তার জন্য আজকে বানাবো লাল আলুর পান্তুয়া। আমি এখানে 250 থেকে 300 গ্রাম মতো লাল আলু নিয়েছি। লাল আলুটাকে খোসা ছাড়িয়ে নিয়ে নর্মাল জল দিয়ে ভালো করে সিদ্ধ করে নিয়েছি। তবে খুব যেন গলা গলাভাবে সিদ্ধটা না হয়, এটা একটু খেয়াল রাখতে হবে, একটু যেন শক্তভাবে সেদ্ধটা হয়। ভালো করে লাল আলুটাকে মেখে নিলাম যেন কোনোভাবে কোনো গাঁট না থাকে। তোমরা চাইলে এটাকে মিক্সির জারেও দিয়ে দিতে পারো। দিয়ে দিলাম 1 টেবিল চামচ আটা, তোমরা কিন্তু ময়দাও ব্যবহার করতে পারো। নিয়ে নিলাম মেওয়া। আমি কিছুটা মেওয়া এখান থেকে সরিয়ে রাখছি, এটা ভিতরে পুরের কাজে ব্যবহার করব। আর বাকি মেওয়াটাকে আমি মাখিয়ে নিচ্ছি। এই মেওয়াটা আমি বাড়িতেই বানিয়ে নিয়েছি। ভিতরে যে পুরটা আমি দেব সেটার জন্য আমি এই যে মেওয়ার সঙ্গে কিছুটা কাজু আর কিশমিশ কুচি মাখিয়ে নিচ্ছি। তোমরা চাইলে অন্য কোনো ড্রাই ফ্রুটসও দিতে পারো। আর এখান থেকেও একটুখানি নিয়ে নিচ্ছি। এবার এভাবে মাখিয়ে নিয়ে আমি সরিয়ে রাখছি। 1 চামচ অ্যাড করছি গুঁড়ো দুধ, এতে টেস্টটা কিন্তু আরও বেশি ভালো লাগবে। অল্প একটু ঘি ব্যবহার করে আমি এবার ডোটাকে খুব সুন্দর করে মাখিয়ে নেব। তোমাদের কাছে যদি মেওয়া অ্যাভেলেবেল না থাকে তাহলে অবশ্যই তোমরা পুরোটাই গুঁড়ো দুধ দিয়েই বানাবে, একটু বেশি করে গুঁড়ো দুধের ব্যবহার করবে। কোনোভাবে যদি তোমাদের এই লাল আলুর ডোটা নরম হয়ে যায় তাহলেও এই গুঁড়ো দুধটা ব্যবহার করবে, বা আটা ময়দা ব্যবহার করলে ঠিকঠাক অ্যাডজাস্ট হয়ে যাবে।
হাতে আমি ঘি নিয়ে নিয়েছি। এবার একটা একটা করে আমি বল বানিয়ে নেব। এই পুরটা ভরার কারণ হচ্ছে ভিতরটা নরম হবে, সফট হবে, ভিতর অবধি রস ঢুকবে আর খেতেও তো খুব ভালো লাগবে, সেই জন্যই এই পুরটা ব্যবহার করছি।
সব মিষ্টিগুলো আমি বানিয়ে নিয়েছি। এইবার তেলে ভাজার পালা। আমি কড়াইতে সাদা তেল গরম করতে দিয়েছিলাম। এবার আস্তে আঁচ দিয়ে আমি একটা একটা করে এই বলগুলো ছেড়ে দেব। প্রথম থেকেই খুব হালকা আঁচ দিয়েই ভাজতে হবে, যাতে তাড়াতাড়ি উপরটা পুড়ে না যায়। আর তাড়াতাড়ি উপরটা পুড়ে গেলেও ভিতরটা কিন্তু একেবারেই কাঁচা থেকে যাবে। তার জন্য হালকা আঁচ দিয়েই কিন্তু ভাজতে হবে। আমি একটু বেশি লালচে করে ভেজে নিয়েছি, কারণ আমার এটা বেশি ভালো লাগে। তোমাদের যদি সেটা না পছন্দ হয় তাহলে একটু কম ভাজতে পারো। মিষ্টিগুলো সব ভেজে তুলে নিয়েছি। এবার মিষ্টির সেরা বানানোর পালা। আমি বাটির মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ চিনি। এখানে আন্দাজ মতো 200 গ্রাম মতো চিনি আছে। আর ওই কাপেরই 1.5 কাপ মতো জল দিয়ে দিলাম। আর দুটো এলাচ থেতো করে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। মিষ্টির সেরাটাকে খুব বেশি ঘন করার কোনো প্রয়োজন নেই, আবার পাতলা থাকলেও হবে। এরকম একটু চিটচিট করছে। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দিয়েছি। আর 60% মতন ঠান্ডা হয়ে গেছে। এবার আমি মিষ্টিগুলোকে দিয়ে দিচ্ছি। যেহেতু মিষ্টিগুলো আমার একেবারেই ঠান্ডা, তার জন্য মিষ্টির সেরাটা একটু গরম থাকতে থাকতেই আমি মিষ্টিগুলো দিয়ে দিলাম, যাতে খুব সহজেই মিষ্টিগুলোর মধ্যে রস ঢুকে যায়। রাঙা আলুর মিষ্টি কিন্তু আমার একেবারেই রেডি। এটা কিন্তু বেশ পুরনো একটা রেসিপি। আমি শুনেছি আমার মায়ের ঠাকুমারাও এইভাবেই আগেকার দিনে মিষ্টি বানাতেন। আজকের মতন এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে নেক্সট কোনো রেসিপি নিয়ে।